আসসালামু আলাইকুম। এটা বসিলা ব্রিজ পার হইয়া লাবনী পয়েন্টে, একদম চমৎকার একটা পয়েন্টে এই জায়গাটা। হ্যাঁ, এটা এই যে একদম ফরওয়ার্ড ফরওয়ার্ড জায়গা, তারানগর ইউনিয়ন, ঘাটারচর মৌজা। গাড়ি ঢুকবে, হ্যাঁ গাড়ি ঢুকবে।
রাস্তা বড়।
4 কাঠা জায়গার মধ্যে 6তলা আধুনিক বিল্ডিং। হ্যাঁ, এটা আধুনিক বিল্ডিং।
হ্যাঁ, সাইড বাই আপনি।
এখানে ফ্ল্যাট বিক্রি হবে, ফ্ল্যাট 750 স্কোয়ার ফিট, 750 স্কোয়ার ফিটের, 750 স্কোয়ার ফিটের। এটা ফুল একটা আবাসিক এলাকা, ঠিক আছে। বসিলা ব্রিজ পার হইয়া লাবনী পয়েন্টে, লাবনী পয়েন্টে নাইমা হাঁটার রাস্তা। এই বিল্ডিংটা, এটার মধ্যে ফ্ল্যাট বিক্রি হবে, দুইটা ফ্ল্যাট বিক্রি হবে এখানে। ফ্ল্যাট বিক্রি হবে 750 স্কোয়ার ফিটের মতো, একদম রেডি করে দেবে। আপনারা কেউ যদি আগ্রহী হন তাহলে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। মালিকের নাম্বার দেওয়া থাকবে, মালিকের সাথে যোগাযোগ করবেন। এটা 4.5 কাঠার মধ্যে এটা বিল্ডিংটা, হ্যাঁ 4.5 কাঠার মধ্যে গাড়ি ঢুকবে। মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হইয়া 6তলা বিল্ডিং। আমি ভিতরে এগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা জানেন আমি কোনো বেজালের কাজে যাই না, যেটা ফ্রেশ 100% ফ্রেশ সেটা আমি চেষ্টা করি। তারপরে কিছু কিছু বেজালের কাজ করে যায়, সেটাও আমি চেক করে ফাইন্ড আউট করে ফেলি, ঠিক আছে। কমপ্লিট করে দেবে। কেউ যদি আগ্রহী থাকেন, একদম ভেজাল মুক্ত একদম ফ্ল্যাট, ঠিক আছে, আমি গ্যারান্টি। ফ্ল্যাট এক এক ইউনিটে 4টা করে দেখা যায়, 4টা করে। 95% কমপ্লিট, 95% কমপ্লিট, কমপ্লিট করে দেওয়া হবে। বেডরুম কয়টা ভাই?
নতুন দুইটা।
বেডরুম দুইটা, বাথরুম,
বাথরুম।
ও বেডরুম দুইটা, বাথরুম দুইটা, ব্যালকনি আছে। পুরোপুরি একটা আবাসিক এলাকা এটা দেখা যায়। 30 লাখ টাকার মধ্যে আর কি মানুষ চায়। হ্যাঁ বুঝছি বুঝছি। ও, এটা পাকঘর, এটা বাথরুম, এটা বাথরুম, এটা বাথরুম, ঠিক আছে। একদম ফ্রেশ। যারা একদম রেডি ফ্ল্যাট কিনতে চান, এই ফ্ল্যাটের সুবিধা হচ্ছে আপনি জায়গার শেয়ার রেশিও অনুযায়ী জায়গার শেয়ার পাবেন, জমির শেয়ার পাবেন। দামটা সরাসরি মালিকের সাথে আলাপ করে নেবেন, সরাসরি মালিকের সাথে আলাপ করে নেবেন। এখানে কয়েকটা ফ্ল্যাটই আছে, সরাসরি মালিক আমার হাতে আছে, একদম সরাসরি মালিক আমার হাতে, ঠিক আছে।
গাড়ি ঢুকবে। বসিলা ব্রিজ পার হইয়া এটা হচ্ছে লাবণী পয়েন্টের মধ্যে। ওরে বাটো, সব হাইরাইজ বিল্ডিং, যা আছে সব হাইরাইজ বিল্ডিং। ঠিক আছে, দুইটা করে, হ্যাঁ, দুইটা বেডরুম, একটা পাকঘর, বাথরুম দুইটা, একটা ছোট কিচেন, ফাইন জায়গা, ফাইন। ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন। এখানে কিন্তু লিফটের অপশন রাখা আছে, হ্যাঁ লিফটের অপশন রাখা আছে, এটা লিফটের অপশন রাখা আছে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, লিফটের অপশন রাখা আছে। এক মিনিট, আমি একটা কমপ্লিটই দেখি। এটা মোটামুটি কমপ্লিট, ঠিক আছে, এটা মোটামুটি কমপ্লিট হয়নি তো। 30 লাখ টাকার মানুষ কী চায়? একদম রেডি করে দেবে, হ্যাঁ একদম রেডি করে দেবে। এখানে টোটাল বর্তমানে 4টা শেয়ার খালি আছে আর কি, 4টা ফ্ল্যাট, 750 স্কোয়ার ফিটের 4টা ফ্ল্যাট। আপনারা জানেন কোনো ভেজালের কাছে যায় না, ফ্রেশ যেটা মনে করি, নিজের মাথা খাটায় যেটা ফ্রেশ মনে করি সেটাই আমি দিই। ঠিক আছে, 4.5 কাঠার মধ্যে জায়গাটা, বিল্ডিংটা, 4টা শেয়ার আছে, 4টা শেয়ার।